সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালো থাকাই কামনা করি। আজ পঞ্চম শ্রেণীর বন্ধুদের গণিত বিষয়ের জ্যামিতি অংশের একটি পাঠ নিয়ে হাজির হয়েছি। আমি মোহাম্মদ ইকবাল হোসেন, সহকারী শিক্ষক, পরশুরাম মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। চলো বন্ধুরা, দেখি আমাদের পাঠটি কি এবং আমরা কীভাবে এই পাঠটির সমাধান করতে পারি বা সমস্যাগুলো সমাধান করতে পারি। আমরা একটি প্রথমে একটি ছবি নিয়ে আসছি তোমাদের জন্য। দেখো এই ছবিটি, এই ছবিটি তোমরা অন্যান্য ক্লাসেও দেখেছো, অবশ্য চিনতে পেরেছো তোমরা। কি বলো বন্ধুরা, চিনতে পেরেছো? এটি একটি চতুর্ভুজ। এটা কোন ধরনের চতুর্ভুজ বলো তো দেখি। হ্যাঁ, তোমরা বুঝতে পেরেছো, এটি একটি বর্গ। এই যে একটি বর্গ আঁকলাম, দেখো। তাহলে আমাদের আজকের পাঠটি কি হতে পারে তোমরা বুঝে গেছো। আমাদের আজকের পাঠ হচ্ছে বর্গ। নির্দেশনা অনুসরণ করে আমরা আজকে একটি বর্গ অঙ্কন করব। বর্গটির বাহু হবে চার সেন্টিমিটার এবং কোণগুলো হবে কি সমকোণ। দেখা যাক আমরা আঁকতে পারি কিনা। প্রথমে স্কেল দিয়ে চার সেন্টিমিটার একটি রেখা অঙ্কন করলাম। রেখার বাম পাশের প্রান্তবিন্দুকে কেন্দ্র করে পেন্সিল কম্পাস দিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করব। এখন দেখো, একটি বৃত্তচাপ অঙ্কন করলাম। বৃত্তচাপটি একটি রেখাটির একটি অংশে ছেদ করেছে। এখন ছেদবিন্দুতে একই ব্যাসার্ধ নিয়ে আরও একটি বৃত্তচাপ অঙ্কন করলাম। ওই বৃত্তচাপকে কেন্দ্র করে আরও একটি বৃত্তচাপ অঙ্কন করলাম। দুটি বৃত্তচাপ অঙ্কন করলাম। এখন দুটি বৃত্তচাপের সংযোগকারী অংশকে কেন্দ্র করে এর উপরের পাশে আরও দুটি বৃত্তচাপ অঙ্কন করি। দুটি বৃত্তচাপ অঙ্কন করলাম। বৃত্তচাপ দুটি একটি বিন্দুতে সংযোগ করেছে, সংযুক্ত হয়েছে। এখন এখানে একটি লম্ব অঙ্কন করি। সংযোগ স্থানে একটি লম্ব অঙ্কন করলাম। লম্বটিকে স্কেল দিয়ে মেপে চার সেন্টিমিটার করে নিলাম। লম্বটির উপরের প্রান্তে চার সেন্টিমিটার ব্যাসার্ধের একটি বৃত্তচাপ অঙ্কন করি। দেখো, এই যে অঙ্কন করলাম। এখন নিচের রেখাটির ডান পাশের প্রান্তবিন্দুকে কেন্দ্র করে চার সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে আরও একটি বৃত্তচাপ অঙ্কন করি। বৃত্তচাপ দুটি একটি বিন্দুতে সংযোগ করেছি। এখন সংযুক্ত অংশকে আমরা যোগ করে দিই, যোগ করে দিলাম। তাহলে এখন ক খ খ গ গ ঘ রেখাটি, চারটি রেখা অঙ্কন করা হলো, যাদের পরিমাপ হচ্ছে কত? চার সেন্টিমিটার। এখন তাদের এবং এদের কোণগুলো সবগুলো নব্বই ডিগ্রি বা সমকোণ। আমরা চিত্রটি অঙ্কন করে ফেললাম। বন্ধুরা দেখো, তাহলে ক খ গ ঘ চতুর্ভুজটিতে ক খ সমান খ গ খ গ এবং গ ঘ ঘ ক, মানে প্রত্যেকটি বাহু কি চার সেন্টিমিটার বা সমান। এখন দেখো বন্ধুরা, তোমরা নিজেরা এই চিত্রটি অঙ্কন করতে পারো কিনা দেখো। সবাই জ্যামিতি বক্স বের করো, পেন্সিল কম্পাস দিয়ে এই চিত্রটি অঙ্কন করো। আশা করি তোমরা পারবে। পারবে তো নিশ্চয়ই? হ্যাঁ, একটু চেষ্টা করে দেখো পারো কিনা। এখন তোমাদেরকে একটু প্রশ্ন করি, বর্গ কাকে বলে? অবশ্যই তোমরা বলতে পারবে। যে চতুর্ভুজের চারটি বাহু সমান এবং কোণগুলো কি সমকোণ তাকেই কি বলে? বর্গ বলে। আমরা এখন আমরা একটি স্কেলের সাহায্যে চার সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি রেখা আঁকবো। আবার এবং অন্য একটি পদ্ধতিতে আমরা বর্গটি অঙ্কন করার চেষ্টা করব। দেখো, একটি স্কেল নিলাম এবং চার সেন্টিমিটার একটি রেখা অঙ্কন করলাম। এখন ত্রিকোণী সেট বসালাম রেখাটির নিচে, আরেকটি ত্রিকোণী সেট তার উপরে বসাবো, বসালাম। এখন একটি পেন্সিল নিলাম, পেন্সিল নিয়ে আমরা কি করব, একটি লম্ব টানলাম। এরপরে অপর প্রান্তে একই সিস্টেমে করব। দেখো, পেন্সিল আনলাম, পেন্সিল দিয়ে আমরা রেখাটি টানলাম। কীভাবে করলাম আবার একটু দেখি আমরা। প্রথমে একটি ত্রিকোণী সেট আনলাম, এরপরে আরেকটি ত্রিকোণী বসালাম এবং পেন্সিল দিয়ে লম্ব টানলাম। এরপরে আবার ডান পাশে আবার বসালাম, আবার ত্রিকোণে বসালাম এবং টানলাম। চার সেন্টিমিটার রাখার পর ত্রিকোণ সেট ব্যবহার করে দুটি লম্ব আমরা এঁকেছি। এখন লম্বগুলো থেকে আমরা চার সেন্টিমিটার কেটে নেব। স্কেল নিয়ে চার সেন্টিমিটার নির্দেশ করতেছি আমরা, দুটি বিন্দু দিয়ে চিহ্নিত করতেছি। দেখো, এখানেও আরেকটি বিন্দু দিলাম। এখন কি করব, বিন্দুগুলো আমরা সংযুক্ত করব। এবার বিন্দুগুলো আমরা সংযুক্ত করছি। দেখো, বিন্দুগুলো আমরা সংযুক্ত করলাম। এখন চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ অঙ্কিত হয়ে গেল। নিশ্চয়ই এই সহজ পদ্ধতিটা তোমরাও পারবে। প্রতিটি বাহুর দৈর্ঘ্য এখন কত এখানে? চার সেন্টিমিটার এবং কোণগুলো সমকোণ। অঙ্কনটা কীভাবে আমরা আঁকলাম একটু আমরা চিন্তা করে দেখি এবং বলতে চেষ্টা করি। একটি স্কেলের সাহায্যে প্রথমে কি করেছি আমরা, একটি রেখা অঙ্কন করেছি। অঙ্কিত চার সেন্টিমিটার রেখার উপর ত্রিকোণী সেট ব্যবহার করে আমরা কি করলাম, ত্রিকোণী সেট ব্যবহার করে আমরা দুটি লম্ব এঁকেছি। এরপর লম্ব দুটি থেকে চার সেন্টিমিটার করে কেটে নিলাম এবং দুটি বিন্দু দিয়ে চিহ্নিত করলাম। চতুর্থ ধাপে আমরা স্কেল দিয়ে বিন্দু দুটি সংযুক্ত করলাম। তাহলে নির্দিষ্ট বর্গটি আমরা আঁকতে পেরেছি। নিশ্চয় তোমরা পারবে।
এখন দেখো বন্ধুরা, আমরা দলে কাজ করব। এটা অঙ্কন করতে পারি কিনা আমরা একটু দেখি। প্রথমে কম্পাস দল, পাঁচজন করে একটি দল গঠন করবে। কম্পাস দলের কাজ হচ্ছে কম্পাস ব্যবহার করে বর্গটি আঁকবে, চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট। আরেকটা হচ্ছে ত্রিকোণী দল, ত্রিকোণী সেট ব্যবহার করে তোমরা চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গটি আঁকবে। তোমাদের সময় পাঁচ মিনিট। দেখি সবাই ঝটপট করে ফেলো তো, চিত্রটি এঁকে ফেলো তো দেখি। শুরু করো। হ্যাঁ, আশা করি তোমরা পারবে। করতেছো বন্ধুরা? করো। তোমাদের সামনে রাখা খাতা এবং পেন্সিল দিয়ে, খাতা পেন্সিল কলম সব তো নিয়ে নিয়েছ, সবগুলো দিয়ে এখন শুরু করো, অঙ্কন শুরু করো। জ্যামিতি বক্স এনেছো। এখন আমরা বৈশিষ্ট্যগুলো পর্যবেক্ষণ করি। দেখো বাহুগুলো আমরা প্রথম দেখি কেমন। সবগুলো বাহু নিলাম, সবগুলো বাহু কেমন হলো? সমান হলো। সবগুলো বাহু দৈর্ঘ্য কত? চার সেন্টিমিটার। যেমন ক খ, খ গ, গ ঘ এবং ক ঘ, সবগুলো বাহু কত? চার সেন্টিমিটার, এই জন্য সমান। এরপর আমরা দেখি বাহুগুলো আর আর কিছু বৈশিষ্ট্য। যেমন এক জোড়া বাহু প্রথমে নিলাম, পাশের এই দুটি বাহু দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান এবং মাঝখানে তাদের দূরত্ব সমান। আবার পরে দুই আরেক জোড়া বাহু নিলাম, এদের দৈর্ঘ্য সমান এবং বাহুগুলোর দূরত্বও সমান। তাহলে আমরা কি বলতে পারি? ক খ খ গ তাদের বাহু দুটি পরস্পর সমান্তরাল এবং আবার ক গ ক ঘ খ গ এই বাহু দুটিও সমান্তরাল। বর্গের বৈশিষ্ট্যগুলো আমরা এখন আবার কোণগুলো দেখি। প্রথমে ক খ গ কোণটি নিলাম, এরপর আরেকটি কোণ নিলাম, চারটি কোণ নিলাম, সবগুলো এক জায়গায় স্থাপন করলাম। দেখো সবগুলোই সমান হয়েছে। তাহলে কি ক খ গ কোণ, খ গ ঘ কোণ এবং ক ঘ গ কোণ, খ ক ঘ কোণ, চারটি কোণই সমান, প্রত্যেকটির মান কত? নব্বই ডিগ্রি। তোমরা তো বুঝতে পেরেছো, যেহেতু আমরা একটার উপর একটা স্থাপন করেছি সবগুলি নব্বই ডিগ্রি হয়েছে। এখন আমরা কর্ণ এঁকে নিলাম, মাঝখানে দুটি কর্ণ সংযোগ করলাম। দেখো এখানে কি হলো, কর্ণ দুটি সমান এবং তারা কি করছে? সমদ্বিখণ্ডিত করেছে। এবং তারা কি কিভাবে সমদ্বিখণ্ডিত করেছে? সমকোণে সমদ্বিখণ্ডিত করেছে। বৈশিষ্ট্যগুলো আমরা আবার একটু দেখি। চিত্রটি সকল বাহুর দৈর্ঘ্য কেমন? সমান। চিত্রটির কোণগুলো সমকোণ বা প্রত্যেকটি কোণ কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, সমান ও সমান্তরাল বলতে পারবে, এখানে সমান্তরাল লেখা যাবে। দেখো বন্ধুরা, তোমার একজন বন্ধুকে নিয়ে কাজটি করো তো দেখি পারো কিনা। তুমি তোমরা একটি বর্গ অঙ্কন করো, যে বর্গ বর্গ বা অথবা যে বর্গ বর্গটি তোমরা এঁকেছো তার তিনটি বৈশিষ্ট্য তোমরা খাতায় লিখে ফেলো। দেখি ঝটপট লিখে ফেলো, পারো কিনা। হ্যাঁ পেরেছো, তোমরা অবশ্য পেরেছো।
এরপর তোমাদের বইয়ের একশো এক এবং একশো দুই পৃষ্ঠা খোলো এবং মনোযোগ সহকারে পড়ো। দেখো এখানে বর্গটি সম্পর্কে বলা আছে, বৈশিষ্ট্য সম্পর্কে। বলো তো দেখি বন্ধুরা, অঙ্কিত বর্গটির কয়টি বাহু সমান বলতে পারবে? হ্যাঁ, একজন বন্ধু বলে ফেলেছে চারটি বাহু সমান। দেখি আমাদের মিলছে কিনা। হ্যাঁ, মিলে গেছে, চারটি বাহুই সমান। আর একটি প্রশ্ন করছি, বর্গের প্রত্যেকটি কোণের পরিমাপ কত ডিগ্রি? কে বলতে পারবে? হ্যাঁ, অবশ্যই তোমরা বুঝে গেছো, প্রত্যেকটি কোণ নব্বই ডিগ্রি। ধন্যবাদ, তোমরা পেরেছো। দেখি পারে কিনা আমরা। একটি বর্গ অঙ্কন করো যার একটি বাহুর দৈর্ঘ্য চার দশমিক পাঁচ সেন্টিমিটার। তাহলে চার দশমিক পাঁচ সেন্টিমিটারের একটি বর্গ তোমরা আঁকতে পারবে নিশ্চয়ই। যেহেতু চার সেন্টিমিটারও পেরেছো, চার দশমিক পাঁচ সেন্টিমিটারও তোমরা পারবে। দেখি চেষ্টা করো সবাই, নিজে নিজে খাতায় চেষ্টা করো। হ্যাঁ, প্রথমে স্কেল নিয়ে চার দশমিক পাঁচ সেন্টিমিটারটা তোমরা মেপে মেপে নাও, দাগ দিয়ে নাও। করতে পেরেছ? হ্যাঁ, অবশ্যই পেরেছ। বন্ধুরা, তোমাদের জন্য একটি বাড়ির কাজ দিচ্ছি। একটি বর্গ অঙ্কন করে আনবে যার একটি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার। যেহেতু আমরা চার সেন্টিমিটার যেভাবে এঁকেছি, পাঁচ সেন্টিমিটার ঠিক একই রকম হবে। তোমরা বাড়ি থেকে এটি করে নিয়ে আসবে। আশা করি তোমরা সবাই পারবে। আজ এ পর্যন্তই। তোমাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার জন্য সবাই দোয়া করবে। সবাই ভালো থাকবে।